তুমি এখন চলে যাও, এখন আমি তোমার মাল লগে T20 match খেলব।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
তো এই হলো আমাদের এলাকার ভবিষ্যৎ। চলো তুমি আমার নাম্বার কেটে দিয়ে দিও।
আমার কচি গাছে দুটি লাউ ধইরাছে। খাওয়া
আজকে একটা এরকম ভিডিও বানাইছি, 100% এটা ভাইরাল। এটা গেলে টিকটকে গেরা আপলোড দেখা।
এই বয়সে মাইয়া লোকের জ্বলন্ত আগুন, তাজা ফলে মজা দ্বিগুণ, মরিচ পাকলে ঝাল।
কি যুগ আইলো রে বন্ধু, ছেলে মেয়ে মানুষ করাই খুবই টাফ।
ঠিকই কইছস বন্ধু।
ওদের চলাফেরা দেখলে শরমে দুই চোখ বন্ধ হয় বন্ধু।
আসলে বন্ধু এখনকার যুগটাই খুব খারাপ যুগ।
হ বন্ধু ঠিক কইছস।
পোলাপান বলে নেশা না করলে চলতেই পারে না।
হ ভাই।
বন্ধু দেখ দেখি এটা কার মাইয়া।
আরে বন্ধু কার মাইয়া এটা? এবার
দেখছস কি অবস্থা ভাবে চলে, এই সমাজটা তো এরাই নষ্ট করে ফেলাইছে।
হ্যাঁ
এখনকার যুগের মাইয়ারা পুরা শরীর ঠিকই রাখতে পারে, বুকে উলনা দিতে পারে না।
ও বন্ধু তুই ঠিক কইছস।
বন্ধু এই মাইয়াটা কার রে?
ও বন্ধু এই মায়াটা তো চিনা চিনা লাগে। ও এটা তো সিদ্দিকের মায়া বন্ধু।
হাই হাই কস কি বন্ধু, তুমি বিষয়টা চিন্তা করছো? ওর বাপটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর ওর মাইয়াটা খালি ড্যাং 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 করে পোলা এলাকার পোলাপানের পিছনে পিছনে করে। এইরকম দুই চারটা মাইয়া থাকলে আমাগো গ্রামটাই নষ্ট হয়ে যাইব। এটার একটা বিবেক করতেই হইব আমগো।
ও বন্ধু ঠিক কইছস। এই মাইয়া এদিকে আয়ো।
জি আঙ্কেল বলেন।
তোমার বাপ তো ছিল হাজির মানুষ, তুমি কি হাজির করতে পাজি হইছ?
আঙ্কেল আপনি আমাকে কোন অ্যাঙ্গেলে খারাপ মনে করতেছেন? আপনার কি ওইটা নাই?
মানে?
মানে আমি বলতেছি আপনার কি চোখ নাই? ভাইয়া দেখেন না এই আঙ্কেল আমার নামে কত খারাপ খারাপ কথা বলতেছে।
এত সুন্দর একটা মাসুম মাইয়া নামে তুই কিভাবে খারাপ কথা কস? তোর চরিত্রই খারাপ।
বন্ধু তোর চরিত্র এত খারাপ।
তুই বন্ধু নামে আমার শত্রু, তুই আমার বালা চাস না। আমার কেবল 18 বছর চলে, এত সুন্দর একটা মাইয়ার নামে তুই কিভাবে কলঙ্ক দেস? কত দেখ তুই, এই হইলো আমাদের এলাকার ভবিষ্যৎ। চলো তুমি আমার নাম্বার কেটে দিয়ে দিও।
হাই রে, এটা মন্টু মিয়াটা না? হাই রে হালা কত খারাপের খারাপ। আর পোলাই যেটা লগে প্রেম করে ওই ওইটার লগে বয়ে বয়ে ফষ্ট নষ্ট করতেছে। আমার তো কল লাগবো মন্টু মিয়ার ফুলারে গেরে কথাটা আমি গেওরি কইতেছি গা।
বন্ধু বন্ধু, তোমার বাপের দেখছি, তুমি যে মেয়ে প্রেম করো না, ওই মেয়ে লোক ভস্য নষ্ট করতেছে তোমার বাপে। না, এটা আমি বিশ্বাস করি না, আমার বাপে আমার সাথে এত বড় বেইমানি করতে পারে না। আরে না কিরপু, আর একটু দেরি হইলে তোর বাপে শাইলারে নিয়ে পাট খেতে বিন দেয় দিব। কি? আমি ব্রিজ টুকায় আমিনুল, আমি যদি না পাই শাইলারে ফোন করে দিব আমার বাপেরে।
বন্ধু টুকা আমিনুল, অলরেডি তোর বাপে শাইলারে লইয়া পাট কেটে ঢুকছে, গিয়ে দেখি বন্ধু পাট কেটে এবার লড়তেছে।
ওরে বাবারে, না কিরপুরার আছে খাইছি। আব্বা, আপনার চরিত্র এত খারাপ, আমি বিশ্বাস করতে পারতাছি না। আপনার ঘরে আমি জন্ম না নিয়ে যদি একটা কলা গাছের ঘরে জন্ম নিতাম, আমি আমার জীবনটা ধন্য মনে করতাম।
কে ভাই আপনি? আপনারে তো আমি চিনতে পারলাম না। এখন যান, পরে দেখা করেন।
আব্বা, আপনি আপনার নিজের পোলারে বাইরে রাখলেন। আব্বা, আপনার আমি শেষবারের মতো বলতাছি, শাইলার জীবন থেকে আপনি সরে যান, না হলে আমি একটা কিছু করে ফেলাম।
বাজান, তোমারে বালা করে কইতাছি, তুমি এখন চইলা যাও। এখন আমি তোমার মাল লগে T20 match খেলাম।
শাইলা, তুই আমার সাথে এত বড় বেইমানি কেন করলি? তোকে আমি 5 বছরের মনের ভিতরে পুষে রাখছি, আর তুই আমার সাথে এত বড় বেইমানি করলি।
আমার নাম মিস শাইলা, আমার একটা দিয়ে হয় না, আমার 10টা লাগে। টুকাই আমিনুল, তোমারটা তো ছোট, তোমার বাপেরটা এত বড়। প্রিন্স টুকাই, তোমাকে আমি সন্তানের মতো মানুষ করেছি, তুমি আমাকে ভুলে যাও।
মিস শাইলা, আমি এটা বিশ্বাস করি না, তুমি আমার সাথে এত বড় বেইমানি করতে পারো না।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আমার কচি গাছে দুটি লাউ ধইরাছে, খাওয়ার মানুষ নাই বন্ধু বিদেশে আছে।